মাসের এক রাত্রির ইবাদত তোমাকে তিরাশি বৎসর চার মাস ইবাদতের নেকি তোমার আমল নামার মধ্যে আল্লাহ উঠায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। একবার চিন্তা করেন, আল্লাহ তাআলা আমার আপনাকে আমাকে কত বড় নিয়ামত দিচ্ছে। বলে তুমি সারা মাস ইবাদত করতে পারো না, বিবি বাচ্চা আছে, কাজ করতে হয়, সমাজে চলা লাগে, বাইরে যাওয়া লাগে, অনেক ধরনের সমস্যার ভিতরে থাকো, কমপ্লিট আমলের মধ্যে থাকতে পারো না। কিন্তু রব বলেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এরকম একটা রাত্রি দিয়ে দিছে আমি, যে রাত্রির একদিনের ইবাদত, এক রাত্রের ইবাদত আমি রবের কাছে তিরাশি বছর চার মাসের সমান। এটা তো আপনাকে আমাকে রব মাফ করবে, ক্ষমা করবে, এই জন্য কি বলেন? এখন আমি চিন্তা করে দেখি যে কোনো মুসলমান যদি ঈমান থাকে তার মধ্যে, ঈমান যদি তার মধ্যে থাকে আর ঈমান অবস্থায় মৃত্যুবরণ করে, আমার বিশ্বাস এটা যে রব তাকে জাহান্নামে দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আপনার আমার হায়াতের জিন্দেগি সত্তর বছর বা আশি বছর বা একশো বছর, একশো বছরের উপরে তো এখন আর মানুষের হায়াত যায় না, ঠিক আছে না? একশো বছরের ভিতরে শেষ। তা আপনার আমার দুই চার দশটা রমজান তো কমপক্ষে পাইছি, পাই নাই? একশো বছরের ভিতরে দশটা রমজান তো পাইছি। তো দশটা রমজান যদি পাই, এক রমজানের এক রাত্রির ইবাদত যদি তিরাশি বছর চার মাস হয়, তাহলে দশটা রমজানের দশটা রাত্রির ইবাদত আমাদের কত বছর গেছে? তো রব যদি আমাকে বলে যে তুমি আমার জন্য কি নিয়ে আসছো বলো, যে আল্লাহ তোমার জন্য কিছু আনতে পারি নাই, কিন্তু তুমি যে বোনাস দিছিলা এই বোনাসের রাত্রগুলা নিয়ে আসছে, আমার আর কিচ্ছু নাই। আল্লাহ তাআলা বলবে যে ঠিক আছে, বাকি সময় বাদ, এইটার উসিলা করে আমি তোমাকে মাফ করে দিলাম। এর স্পেশাল, এটা ভিআইপি অফার। বাট এই অফারটা সব জায়গায় না, এই অফারটা একমাত্র রমজান মাসের জন্য। তো রব আপনাকে আমাকে কতটা পছন্দ করে, এটা মুফাসসিরিনে কেরাম বলেন যে মুসলমান কখনো জাহান্নামে যাবে না। মানুষ যে গুনাহ করবে এটা আল্লাহ তাআলা জানেন, জানেন না? যদি মানুষ গুনাহ নাই করতো তাহলে তো শয়তান আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইতো না, ওই জায়গায় আটকায় রাখতো, তাহলে দুনিয়াতে দিত না। আল্লাহ তাআলা জানে যে দুনিয়াতে যাওয়ার পরে শয়তান মানুষদেরকে ধোঁকা দিবে, গুনাহ করাবে, কিন্তু গুনাহের পরে যখনই বান্দাটা আবার ফিরে আসে, আমি রবকে রব হিসাবে মানে, শুধু একটা কারণ, শুধু একটা কারণ। আর এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে মানুষের, মুসলমানের টিকে থাকার পাঁচটা খুঁটি। কয়টা? পাঁচটা। এই পাঁচটা খুঁটির মধ্যে যখন মুসলমান থাকে আর ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়, তো ঈমান অবস্থায় তার মৃত্যু হবে। আর ঈমান অবস্থায় মৃত্যু হলে এই যে বললাম, আমাদের বেশি রমজানের দরকার নাই, দুইটা বা তিনটা রমজানের এই শবে কদরের মতো রাত্রি দুইটা বা তিনটা পাইলে আপনার আমার আমলের দিকে আর তাকানোর দরকার নাই। আল্লাহ তাআলা নেক ভর্তি আমল নামা দিয়া ওই দিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে উঠাবে। আর এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী আটত্রিশ নম্বর হাদিসে বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, একটা মানুষ যদি ঈমানের হালতে বিশ্বাস কলবের মধ্যে রেখে রব্বে কারীমকে রব হিসাবে গ্রহণ করার পরে তার ভিতরে বিশ্বাস থাকে, নেকের আশায় ঈমানের অবস্থায় একটা মানুষ যখন রমজান মাসের রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহর নবী বলেন এই রোজার বদৌলতে রব্বে কারীম তার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দেয়। শুধু আমাদের কাজ হলো ঈমানের হালত আর বিশ্বাস, ক্ষমার আশা, আর কিছু না। আপনার আমার ঈমান না থাকলে কেউ রোজা রাখবো বলেন? রাখবো? আচ্ছা, একটা মানুষ যে পাগল, সেও কি আপনি মনে করেন যে রাত্রে শেষ রাত্রে খায়া সারাদিন না খায়া সন্ধ্যার সময় ইফতার করবো, সে ওইটার মধ্যে রাজি হবে না। পৃথিবীতে ইবাদতের ভিতরে ইবাদত, কিছু কিছু ইবাদত এরকম আছে এটা মানুষের জন্য হয়ে যায়। একটা মানুষের হায়াতের জিন্দেগির মধ্যে নামাজ নাই, নেক কোনো আমল নাই, কিন্তু এইরকম একটা সমাজের মধ্যে সে দাঁড়ায় গেছে যে সমাজের সমস্ত মানুষগুলো নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের মধ্যে চলে গেছে। এখন লোকটা নামাজ বুঝুক আর না বুঝুক, সে কিন্তু ঠিকই পিছন দিয়ে যায়, আল্লাহু আকবার, নামাজে দাঁড়ায় যাবে। তার মানে ওই আমলটা রবের জন্য হয় না, আমলটা হয়ে যায় মানুষকে দেখানোর জন্য। নামাজটা মানুষকে দেখানোর জন্য অনেক সময় হয়ে যায়। ওই যে কথায় বলে না, সমাজে নামাজ, পরিস্থিতি মানুষকে নামাজের মধ্যে আন্না দাঁড় করায় দিচ্ছে। কিন্তু আল্লাহ নবী বলেন, এই রমজান মাস এইরকম একটা মাস তোমাদের সামনে আসবে যে রমজান মাসের ইবাদতটা মানুষকে দেখানোর জন্য কোনো মানুষ ইবাদত করতে পারে না। কারণ আপনি রোজা রাখছেন, রোজা রেখে যদি গোপনে ঘরের মধ্যে দরজা আটকায় দেন, দরজা বন্ধ করে আপনি পানি খায় নেন, খাবার খেয়ে নেন, আপনার বিবি দেখবে না, আপনার সন্তান দেখবে না, আপনার ভিতরে এরকম একটা ভয় আছে, দুনিয়ার কোনো মানুষ না দেখো কিন্তু আমার রব তো দেখবে। এই চিন্তা করে কিন্তু মানুষ ঘরের ভিতরে থাকা অবস্থায় তার রমজান রোজার কোনো ক্ষতি করে না। তার মানে একমাত্র ইবাদত, যেই ইবাদতটা শুধু রবের জন্য হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য হয় না। এই জন্য তো রব বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, রমজানের রোজাটা আমার জন্য তোমরা রাখো, আর রোজার যত ফজিলত আছে, রোজার যত আমার পক্ষ থেকে তোমাদেরকে যত উপহার দেওয়ার কথা আছে, সমস্ত উপহার আমি রব নিজে তোমাদেরকে দিয়ে দিব।
অন্য বর্ণনার মধ্যে আছে ওয়া আনা উজজাবি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, রমজান মাসের রোজা যেহেতু আমার জন্য তোমরা রাখছো, এই রোজার বদলা আমি আল্লাহ তাআলা নিজেই হয়ে গেলাম। তো যেই জায়গার ভিতরে আল্লাহ তাআলা নিজে রোজার বদলা হয়ে যায়, এখানে আপনার আমার আর টেনশনের কোনো দরকার আছে? মালিক নিজেই রোজার আমি যে কাজ করলাম, কাজের বিনিময়ে মালিক নিজে দিবে। এক বর্ণনা মালিক নিজে দিবে, আরেক বর্ণনা মালিক বলতেছে আমি নিজে তার বদলা, কাজের বিনিময়টা আমি নিজে আল্লাহ ও আনা উজজাবি, আমি নিজেই এটার বদলা। তো আল্লাহ তাআলা যখন কোনো আমলের নেকির বদলা নিজে হয়ে যায়, তো এইটা নিয়ে আমাদের আর টেনশনের দরকার নাই, কনফার্ম আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। কিন্তু মাঝখানে একটা শর্ত আছে। এই শর্তটা হলো আবু দাউদ শরীফের চার হাজার আটশত ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, ইন্না মিন আরবার রিবা ইস্তিতালাতার রাজুলি ফি ইরদিল মুসলিমি বিগাইরি হক। আল্লাহর নবী বলেন, রমজান মাসের ভিতরে রোজা রাখবে, ওই মানুষটার রোজা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে যাবে, ওই মানুষটার রমজানের রোজাটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। যেই মানুষটার মধ্যে দুইটা কাজ থাকবে না, যে মানুষটা দুইটা কাজ পরিহার করবে, তার মধ্যে এক নাম্বার কাজ হলো রোজাদার ব্যক্তি মিথ্যা কথা বলতে পারবে না। দুই নাম্বার কাজ হলো সুদ ঘুষের মধ্যে মানুষ যাইতে পারবে না। কারণ আল্লাহ নবী বলেন সুদ এইরকম একটা জিনিস যেটা রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করে দিয়েছি। আল্লাহ নবী বলেন ওই জায়গার মধ্যে সুদকে আল্লাহ তাআলা যেভাবে হারাম করেছেন তার চাইতেও বেশি বড় সুদ মানুষ করে। সমাজের মধ্যে রোজা রাখার পরেও আমল করার পরেও মানুষটার ভিতরে অন্যের সমালোচনা করতে থাকে, নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার কাজ হলো মিথ্যা ছেড়ে দিতে হবে। দুই নাম্বার কাজ হলো মানুষটা রমজানের মধ্যে রোজা রেখে অন্যের সমালোচনা করতে পারবে না। কারণ আল্লাহ নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে মানুষটা মানুষের সমালোচনা করে গীবাত করে, ওই মানুষটা কখনো রব্বে কারীমের জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই দুইটা কাজ থেকে যদি কোনো মানুষ বেঁচে থাকতে পারে, তাহলে ওই মানুষটা রমজানের ওই রোজাটা রব্বে কারীম পর্যন্ত পৌঁছে যাবে। বুখারী শরীফের আট নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলামের মধ্যে থাকতে হলে পাঁচটা বিষয়কে শক্ত করে ধরে রাখতে হবে।
এক নাম্বার হইল শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই মানুষটা রবকে সাক্ষী দিবে আমার রব এক, আর কোন রব জমিনের মধ্যে নাই, আসমানের মধ্যে নাই, কোথাও নাই, আমার রব একমাত্র হলো আমার রব আল্লাহ। সাথে সাথে স্বীকার করতে হবে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই প্রথম নাম্বারে এই স্বীকারোক্তি দেওয়া লাগবে একটা মানুষের। দ্বিতীয় নাম্বার হইল ওয়া ইকামিস সালাতি, একটা মানুষ যতদিন পর্যন্ত তার দুনিয়ার জমিনের হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন, তারপর থেকে নিয়ে মানুষটার উপর যখন আল্লাহ তাআলা আপনার আমার উপর যখন আল্লাহ তাআলা নামাজটাকে ফরজ করে দিবে, তারপর থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নামাজ কায়েম করে যাওয়া লাগবে। তৃতীয় নাম্বার হলো ওয়াইতাইজ যাকাত, যেই মানুষটার উপর যাকাত ফরজ হয়েছে যাকাত আদায় করবে। চতুর্থ নাম্বার হইল ওয়াল হাজ্জি, যেই মানুষটার উপর হজ ফরজ হয়েছে, আল্লাহ নবী বলেন ওই মানুষটা হজ আদায় করবে, ফরজ হজটা সে আদায় করবে। পঞ্চম নাম্বার হইল ওয়াসাউমি রমাদান, এই জিনিসটা আপনার আমার গরিব আর ধনী সবার উপরেই তো ফরজ থাকে। ধনী মানুষ অনেক টাকার মালিক, তার উপরে রোজা কি ফরজ হবে না? তার উপরে কালেমা ফরজ থাকবে, নামাজ ফরজ থাকবে, এই যে রমজানের রোজাও ফরজ থাকবে। তার মানে টাকাওয়ালা হইলেই আপনাকে আমাকে নামাজ দূরে রাখতে পারবে না, রোজাটাকে দূরে রাখতে পারবে না। টাকাওয়ালা হইলেই নামাজ ছেড়ে দেওয়া যাবে না, রোজা ছেড়ে দেওয়া যাবে না, কালেমা ছেড়ে দেওয়া যাবে না, হজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপর আমি রবের পক্ষ থেকে রমজান মাসের রোজাকে ফরজ করা, রমজান মাসের রোজাকে ফরজ করা হলো, রোজা তোমরা রাখবা, এটা তোমাদের উপর ফরজ। তোমরা এটা মনে করো না শুধু একমাত্র তোমাদের উপরে রোজা ফরজ হয়েছে না, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও আমি রবের পক্ষ থেকে রোজা ফরজ করা হয়েছিল, রমজানের রোজা দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যাতে করে তোমরা প্রত্যেকটা মুসলমান যারা কালেমা পড়েছো, ঈমান এনেছো, তোমরা যাতে মুত্তাকি হয়ে যাইতে পারো, যাতে তোমাদের ভিতরে রবের ভয় ঢুকে যায়, রবের ভালোবাসা ঢুকে যায়। এই জন্যই রব প্রত্যেকটা মানুষের জন্য রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে।
আর রমজানের রোজা শুধু ফরজ করছে আপনার আমার উপর, শুধু তাই নয়, রোজার অনেকগুলো ফজিলতের ভিতরে একটা ফজিলত হলো যেই মানুষটা রমজান মাসের মধ্যে কোনো ইবাদত করবে, একটা মানুষ রমজান মাসের মধ্যে নফল ইবাদত করছে, রব্বে কারীম বলেন তোমাকে নফলের সওয়াব দিব না, তোমাকে আমি একটা পরিপূর্ণ ফরজের সওয়াব আমলনামার মধ্যে উঠায় দিব। আপনি অন্য অন্য সময় একটা আমল একটা টাকা দান করছেন, কিন্তু রব বলেন রমজান মাসের মধ্যে তোমাকে এক টাকার বিনিময়ে এক টাকা না সত্তর টাকার নেকি তোমার আমল নামার মধ্যে উঠায় দিব। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেকটা মানুষের মুসলমানের প্রত্যেকটা নেক আমল দশ থেকে শুরু করে সাত শত পর্যন্ত পৌঁছে যায়। ইল্লা সাওম, আল্লাহর নবী বলেন রমজান মাস ব্যতীত। তো আল্লাহ তাআলা যদি রমজান মাস ছাড়া আপনার একটা আমলের বিনিময় দশ থেকে শুরু করে সাত শত পর্যন্ত দেয়, তাহলে রমজানের একটা আমলের বিনিময় আল্লাহ তাআলা কত দিব এটা প্রকাশ করে নাই। সাত শত নয়, এইটা নির্ধারিত করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রমজান মাসের প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা কাজ আমি রবের কাছে এত পছন্দনীয় হয়ে যায়। রমজান মাসের মধ্যে যখন একটা মানুষ আমলের মধ্যে দাঁড়ায় যায়, আমি রব আসমান থেকে খুশি হয়ে যাই। ওই মানুষটার জন্য জান্নাতের ভিতরে একটা দরজা আছে রাইয়ান, যে দরজার ভিতরে রোজাদার ব্যতীত কোনো মানুষ ঢুকতে পারে না। রব বলেন আমি ওই দরজাকে অর্ডার দিয়ে দিই, আমার এই বান্দা রমজানের রোজা রেখে কবরের মধ্যে আসছে, আমার এই বান্দার জন্য তুমি উন্মুক্ত হয়ে যাও। রোজাদার ছাড়া এই দরজার আশেপাশে কেউ যাইতে পারবো না। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজান মাসের মধ্যে মানুষ রোজা রাখে আমার জন্য, তার বদলা আমি আল্লাহ তাআলা দিয়ে দিব। প্রত্যেকটা আমলের ভিতরে আল্লাহ তাআলা নেকি বাড়াইতে থাকে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, সহিহ বুখারীর সাতত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ নবী বলেন রমজান মাসের ভিতরে যে মানুষটা রাত্রি দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে, হতে পারে সেটা তারাবির নামাজ, হতে পারে এটা তাহাজ্জুদের ওয়াক্তে তাহাজ্জুদের নামাজ, হতে পারে কোনো নফল নামাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই মানুষটা রাতের বেলায় যখন আমল করবে, আল্লাহর হাবিব আপনাকে আমাকে বুঝাইতেছেন ওই মানুষটার এই রাত্রি জাগরণ হয়ে আমলের কারণে রব্বে কারীম তার পিছনের জিন্দিগির সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেয়।
তাহলে এই রাত্র আর দিন আপনার আমার জন্য আমলের দরকার আছে না নাই বলেন? আছে না? প্রত্যেকটা মানুষের জন্য আমলের দরকার আছে। রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করছে আর এত দামি বানাইছে, তার মধ্যে একটা কারণ আছে। গোটা পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পাঠাইছেন, যত পয়গাম্বর আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন, তার মধ্যে সবচাইতে দামি আপনার আমার নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই নবীর উপর আল্লাহ তাআলা কোরআনুল কারীম নামে একটা কিতাব নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিতাবটা আমি একটা দামি রজনীর মধ্যে নাজিল করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই সূরা বাকারার ভিতরে সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান মাসের মধ্যে আমি রব্বে কারীম আসমান থেকে কোরআনুল কারীম নাজিল করে দেই। এটা রমজানের ফজিলতের আরেকটা কারণ। এটা শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন হুদাল লিন-নাস, মানুষের জন্য এই কোরআনটা হেদায়েতের রাস্তা হয়ে যাবে, হেদায়েতের পথ হয়ে যাবে। কেননা যখন কোনো মানুষ কোরআনুল কারীমের তেলাওয়াত করে, ওই মানুষটার ভিতরে আল্লাহ তাআলার ভয় আসতে শুরু করে দেয়। এই জন্য রব্বে কারীম বলেন হুদাল লিন-নাস, হেদায়েতের জন্য রাস্তা হলো কোরআনুল কারীম। শুধু কোরআনুল কারীম কিনে এনে যদি আমরা রেখে দেই, না, এই রাখাতে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি আল্লাহ তাআলা আসমান থেকে আমার হাবিবের উপর যে কোরআনুল কারীম নাজিল করেছি ওইটা তোমরা তিলাওয়াত করতে থাকো। শুধু বসে থাকলে হবে না, যেহেতু রমজান মাস আমাদের সম্মুখে, রমজান মাস প্রত্যেকটা দিন আমরা চেষ্টা করব অল্প সময় হইলেও এক পৃষ্ঠা হোক, দুই পৃষ্ঠা হোক, এক পারা হোক, দুই পারা হোক, যে যতটুকু পারি, যেহেতু এই মাসের মধ্যে রব্বে কারীম কোরআনুল কারীম নাজিল করেছে, আপনার আমার উপর যেহেতু এইটা পড়াটা শিক্ষা করাটা আল্লাহ তাআলা ফরজ করে দিছে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর এই যে কোরআনুল কারীম এটা শিক্ষা করা ফরজ, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তার মধ্যে হলো একটা কোরআনুল কারীম। এই জন্য কোরআনুল কারীম তিলাওয়াত করতে হবে। রমজান মাসের ভিতরে আপনি যখন কোরআনুল কারীমের একটা আয়াত তিলাওয়াত করবেন, একটা হরফ তিলাওয়াত করবেন, একটা পারা তিলাওয়াত করবেন, রব্বে কারীমের কাছে আপনার এই আমলটাকে আল্লাহ তাআলা অগণিত অসংখ্য করে আপনার আমল নামার মধ্যে উঠায় দেবে।
মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আপনার আমার প্রত্যেকটা মানুষের উচিত যাতে করে আপনার আমার কোনোভাবে কোরআন কারীম তিলাওয়াতটা ছুটে না যায়। কারণ যে রাত্রির ভিতরে কোরআন কারীম নাজিল হয়েছে, এই রাত্রির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই তো বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এরকম বরকতপূর্ণ একটা রাত্রি, যে রাত্রির এক রাত্রির ইবাদতের ভিতরে আল্লাহ তাআলা তিরাশি বছর চার মাসের নেকি দিয়ে দিবে। এটা কোরআনের সম্মানের কারণে রমজানের সম্মান আরো বেড়ে গেছে। অন্যান্য নবীদের ক্ষেত্রে কিতাব আল্লাহ তাআলা আসমান থেকে পাঠাইত, কিন্তু আপনার আমার নবীর সম্মানের কারণে আল্লাহ তাআলার যত সম্মানের ফেরেশতা আছে তার মধ্যে সব চাইতে দামি আর সম্মানের ফেরেশতা হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনুল কারীম যতটুকু প্রয়োজন, একটা আয়াতের প্রয়োজন হইলে একটা আয়াত নাজিল হইতো, একটা সূরা প্রয়োজন হইলে একটা সূরা নাজিল হইতো। এইভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। দামি কোরআন, দামি আল্লাহ তাআলার কথা, দামি নবীর উপর আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। আর এটা শুধু একদিন আর দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত রব্বে কারীম আপনার আমার এই নবীর শরীয়তটাকে যাতে কোনো মানুষ চেঞ্জ না করতে পারে, কিয়ামত পর্যন্ত এক শরীয়তের ভিতরে আপনাকে আমাকে রেখে দিয়েছে, চেঞ্জ করার কোনো সুযোগ নেই। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পর্যন্ত শেষ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব নিয়ে আসছে, উনার কিতাব উনার জামানা পর্যন্ত শেষ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন, ওই কিতাব ওই পর্যন্ত শেষ হয়ে গেছে। কিন্তু আপনার আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও কিতাবের এই আমল আর শেষ হবে না। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষের জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত ওই শরীয়তের উপর থাকাটা আপনার আমার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য কোরআনুল কারীমের যত সম্মান আপনি আমি দিব, আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার চাইতেও দ্বিগুণ সম্মানী বানায়া কিয়ামতের ময়দানে দাঁড় করায় দিবে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, রমজানের ভিতরে, রমজান মাসের মধ্যে যখন মানুষ রোজা রাখবে, রোজাদারদের জন্য আল্লাহর হাবিব বলেন দুইটা খুশির সময় তাকে বলেন কয়টা? দুইটা। লিস-সাইমি ফারহাতান, যারা রোজা রাখবে তাদের জন্য দুইটা খুশির সময় থাকে। লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি, এক নাম্বার আনন্দ হলো, খুশি হলো রমজান মাসের মধ্যে যে মানুষটা রোজা রাখছে ওই মানুষটা ইফতারের সময় সবচাইতে বেশি খুশি হয়ে যায়। দেখবেন আপনি সারাদিন রোজা রাখছেন, ইফতারের সময় চলে আসছে, পেটে ক্ষুধা আছে কিন্তু মনের মধ্যে শান্তি। কেন? আল্লাহ তাআলা বলেন, আমি রবের পক্ষ থেকে তোমার কলবের মধ্যে শান্তি পৌঁছায় দিছি। সারাদিন তুমি উপবাস ছিলা, তোমার সম্মুখে কত সুন্দর আইটেমের খাবার রেডি, কিন্তু তারপরেও রবের আদেশের জন্য অপেক্ষা করছো। যতক্ষণ পর্যন্ত রবের আদেশ না আসবে ততক্ষণ পর্যন্ত তোমার পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে, তারপরেও এক চুম্বুক পানি তুমি খাও না, এক ডুব পানি তুমি খাও না। কত রং বেরঙের খাবার তোমার সম্মুখে, তারপরেও সমস্ত ইফতারগুলা খাবারগুলা রেখে তুমি রবের ডাকের আশায় বসে আছো। এই জন্য রব্বে কারিম বলেন, ওই মানুষটার কলবের ভিতরে আমি রব শান্তি দিয়ে দিই। ঠিক তদ্রূপভাবে পাশাপাশি কোনো মানুষ যদি রোজা না রাখে, সারাদিন রোজার দিন খাওয়া দাওয়া করছে, এখন ইফতারের সময় আসছে, বললাম কিছু কিছু আমল আছে মানুষকে দেখানোর জন্য হয়ে যায়। ইফতারের সময় আসছে, ইফতারের সময় আজান হয়ে গেছে, মুসলমান ইফতারের জন্য বসে গেছে। আমি যদি হাঁটতে থাকি মানুষে খারাপ করবে, রোজা রাখে না প্রমাণ হয়ে যাব, কি করার দরকার? কয় রোজা রাখি নাই, এক গুনাহ করছে, ওটা তো গেছি, ইফতার না কইরা কবিরা গুনাহ করতে চাই না। বলেন নাউজুবিল্লাহ। অনেক মানুষ এরকম রোজার খোঁজ নাই, ইফতার করতে হবে, এটা ছাড়া যাবে না, কারণ মানুষে জানবে যে লোকটা কি করে না, রোজা রাখে নাই। আচ্ছা এখন বলেন, যেই মানুষটা সারাদিন রোজা রাইখা ইফতারের টাইম ইফতার সামনে নিয়ে আজানের পরে ইফতার শুরু করলো, খানা শুরু করলো, তার মুখের মধ্যে ইফতারের যে মজা আসবে, এটা কি যে লোকটা রোজা রাখে নাই তার মুখের মধ্যে থাকবো এই মজা? থাকবো বলেন? এত মুড়ি চাবাইবো মনে হবে যে ঘাস চাবাইতেছে, কি ঘাস খাইতেছে, তার ভিতরে ওই ফিলিংস আর মজা থাকবে না। কিন্তু রব বলেন, যে মানুষটা রোজা রাখছে তার মুখের মধ্যে আমি ওই সময় মজা দিয়ে দিই, আর কলবের ভিতরে একটা শান্তি প্রশান্তি দিয়ে দিই, আনন্দ দিয়ে দিই, তার মনে হয় যে হ্যাঁ আমার এই ইবাদতটা আমার রবের জন্যই হয়েছে, দুনিয়ার কারোর জন্য নয়। তাহলে এক নাম্বার রোজা রাখছে তারা, যারা রোজা রাখে নাই তারা কিন্তু না। ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। দ্বিতীয় নাম্বার হলো, যেই মানুষটা রোজাদার রোজা রাখছে ওই মানুষটার আরেকটা আনন্দের সময় হলো কিয়ামতের ময়দানে ওই মানুষটা আচার বিচারের পরে সরাসরি রব্বে কারিমকে সে দেখতে পারবে। এর চাইতে আনন্দ আর কি হইতে পারে? গোটা পৃথিবীর সমস্ত মানুষ ওই দিন শুধু ওই সময়টার জন্য, ওই মানুষটার জন্য আফসোস করতে থাকবে, আহারে রমজান তো আমাদের সম্মুখে আসছিল, রোজা রাখি নাই, রোজা ছেড়ে দিলাম, রোজা রাখি নাই, আজকে তো আমরা আল্লাহ তাআলাকে দেখতে পারলাম না। আর যারা রোজা রাখবে আল্লাহ তাআলা বলেন ওই দিন আমি রব তাদের সম্মুখে দাঁড়ায় যাব, রবকে ওই দিন দেখতে পারবো আমরা ইনশাআল্লাহ। কিন্তু শর্ত হলো রোজা রাখা লাগবে, রোজা ছাড়া যাবে না। আপনার আমার হায়াতের জিন্দিগির মধ্যে যতদিন পর থেকে নামাজ ফরজ হয়েছে, সেজদা দিয়েছে আল্লাহ তাআলার পায়ের সামনে, কিন্তু ওই রবটাকে কোনোদিন দেখি নাই। তাহলে একবার চিন্তা করেন যে আসমান রব বানাইছে, জমিন রব বানাইছে, আপনাকে আমাকে যেই রব বানাইছে, আল্লাহ তাআলা বলেন ওই রব ওই দিন তোমাদের সম্মুখে আসবে, তোমরা দেখতে পারবা।
এই জন্য তো আল্লাহর হাবিব বলছেন রোজাদারের জন্য দুইটি আনন্দের সময় হয়। ফারহাতুন ইনদা ফিতরিহি, এটা তো দুনিয়ার আনন্দ, মৃত্যুর পরে আরেকটা আনন্দ হবে যে ওই মানুষটা নিজ চোখে তার রবকে দেখতে পারবে।
এটা তো দুনিয়ার আনন্দ, মৃত্যুর পরে আরেকটা আনন্দ হবে যে ওই মানুষটা নিজ চোখে তার রবকে দেখতে পারবে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মুআজ্জাজ হাজিরিন, তাহলে আপনার আমার কি রোজা রাখার দরকার আছে না নাই বলেন?
মুআজ্জাজ হাজিরিন, তাহলে আপনার আমার কি রোজা রাখার দরকার আছে না নাই বলেন?
আরো জোরে কোন আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
রোজা কি আমরা ছাড়বো কেউ?
রোজা কি আমরা ছাড়বো কেউ?
ইনশাআল্লাহ আমরা রোজা ছাড়বো না।
ইনশাআল্লাহ আমরা রোজা ছাড়বো না।
একটু গ্যাসের সমস্যা, রোজা ছাইড়ে দিই।
একটু গ্যাসের সমস্যা, রোজা ছাইড়ে দিই।
ভাই আপনি আয়া হুজুরে দইরে বান্ধা জোর করে মাসালা নিয়ে গেলেন, হুজুর আমি তো অসুস্থ, অসুস্থতার কারণে আমি ঠিক থাকতে পারতেছি না, রোজা রাখা সম্ভব না।
ভাই আপনি আয়া হুজুরে দইরে বান্ধা জোর করে মাসালা নিয়ে গেলেন, হুজুর আমি তো অসুস্থ, অসুস্থতার কারণে আমি ঠিক থাকতে পারতেছি না, রোজা রাখা সম্ভব না।
কারণ হুজুরও ঠেকাত পইরা, হুজুর তো ডাক্তার না, কি বলেন?
হুজুরও ঠেকাত পইরা, হুজুর তো ডাক্তার না, কি বলেন?
আপনি কি বাঁচা মরার অসুস্থ আছেন কিনা ওইটা তো হুজুর জানে না।
আপনি কি বাঁচা মরার অসুস্থ আছেন কিনা ওইটা তো হুজুর জানে না।
কারণ হুজুরের সামনে এসে এরকম ভাবে কইছেন, হুজুর মনে করবো লোকটা মনে হয় সত্যি সত্যি খুব খারাপ অবস্থায় আছে, রোজা রাখলে তার প্রাণহানির সম্ভাবনাও থাকতে পারে।
কারণ হুজুরের সামনে এসে এরকম ভাবে কইছেন, হুজুর মনে করবো লোকটা মনে হয় সত্যি সত্যি খুব খারাপ অবস্থায় আছে, রোজা রাখলে তার প্রাণহানির সম্ভাবনা থাকতে পারে।
হুজুর মাসালা দিয়ে দিল, ভাই আপনি রোজা না রাখলেও চলবো, আপনি কাফারা দিয়ে দিলেন।
হুজুর মাসালা দিয়ে দিল, ভাই আপনি রোজা না রাখলেও চলবো, আপনি কাফারা দিয়ে দিলেন।
আপনি মনে মনে করেন যে হুজুরের তাই কেটে সত্যায়িত করে নিয়ে আসছি, আল্লাহ আমার ধরবো না।
আপনি মনে মনে করেন যে হুজুরের তাই কেটে সত্যায়িত করে নিয়ে আসছি, আল্লাহ আমার ধরবো না।
আরে না ভাই, অত সহজ না, আল্লাহ ঠিকই আপনার ধরবো।
আরে না ভাই, অত সহজ না, আল্লাহ ঠিকই আপনার ধরবো।
কেন?
কেন?
এই পাঁচটা ইসলামের স্তম্ভের ভিতরে লাস্টেরটা কি ছিল?
এই পাঁচটা ইসলামের স্তম্ভের ভিতরে লাস্টেরটা কি ছিল?
সাওমে রমাদান, রমজান মাসের মধ্যে রোজা রাখা।
সাওমে রমাদান, রমজান মাসের মধ্যে রোজা রাখা।
আপনি যে ফরজটা ছাইরা দিলেন, আল্লাহ তাআলা এই জন্য কি করবে?
আপনি যে ফরজটা ছাইড়া দিলেন, আল্লাহ তাআলা এই জন্য কি করবে?
ধরবে।
ধরবে।